আমরা এখন আছি সরসা বিকারি 5 নম্বর ওয়ার্ড, চর দরবেশ ইউনিয়ন, উত্তর সরসা বিকারি, মানে ওইদিকে তো সরসা বিকারি।
উত্তর সরষা বিঘারে।
আর এখান থেকে কাজিরহাট বাজার
কিন্তু অল্প সরষা বিঘার আর ওইদিকে কোম্পানিগঞ্জ Noakhali
Noakhali, ওই কাজিরহাট বাজার তিন অল্প দূর কেন?
অল্প দূরে।
আচ্ছা যাক, এই ব্রিজটা বন্যার সময় ভাঙছে, এখনও ঠিক হয় নাই। তো ব্যক্তিগত উদ্যোগে কিন্তু এই বাঁশের এই সাঁকোটা দেওয়া হয়েছে। এখান দিয়ে যানবাহন যাতায়াত কিন্তু অনেক রিক্সি। আমরা কিন্তু আমাদের গাড়িটা চালাই নিতে পারবো না, এটা হাঁটায় হাঁটায় নেওয়ার চেষ্টা করবো। এক গিয়ারে রাখি, আস্তে আস্তে চেষ্টা করো, ঠিক আছে?
আস্তে আস্তে নেমে যায়।
হিয়ান দিয়ে তো যাইতে ব্রেক ধরো, পার ব্রেক ধরো, পার ব্রেক ধরো, আমি ধরি, ধরছি, ধর আচ্ছা, পার ব্রেক ধরো, পার ব্রেক ধরো, ধর নামো, এক গিয়ার দাও না তো, দাও দাও।
গিয়ে আছে সামনে
আমাদের সুকুমারে এই সাঁকোটা দিয়ে গাড়ি চালাবে, আসলে এরকম অভিজ্ঞতা কিন্তু সবাই নাই। নামি যাও, নামি একে দিয়ে আস্তে আস্তে আড়াই আনো। এই মস্করা আছে, দেখি সুকুমারে।
বন্ধ না
দাঁড়ো, আইও না, হিন্দি আইও নাই, হ্যাঁ হিন্দি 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 উঠি যাও, আইও। আসলে ভিডিও ধারণের জন্য আমাদের কত জায়গায় যাইতে হয়, কত রকম রোডে যাইতে হয়।
হিন্দি করে তার নেই
হারবে একে দিয়ে আস্তে আস্তে হারবে। ইয়েন্দি অনেক রিক্স মিয়া, ইয়েন্দি রিক্স কম। এক কেজি জোরে ফুলে আছে,
ভুল তো
ধুলের কারণে উঠে না কেন?
অসাইতাম
হ্যাঁ আবার ট্রাই গিয়ে মারিস না।
হ্যাঁ উড়ো, একে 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 দি, আস্তে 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 আস্তে। বাহ বাহ, সেই একটা অভিজ্ঞতা।
ভিডিও আছে নি? ভিডিও আছে নি?
হ্যাঁ ওই শ্রেণী মানে কেমন লাগছে এরকম আর চালাইছনি হুন্ডা এটা কো?
না, আর কোনোদিন এরকম চালাই নাই।
পাহাড়িয়া রোডের অভিজ্ঞতা লই লেছে, পাহাড়ি অঞ্চলের অভিজ্ঞতা, পাহাড়ি অঞ্চলের অভিজ্ঞতা হয়েছে।
না, এখন অভিজ্ঞতা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কল দিছে।
আসলে অনেক কষ্ট। আর এই ব্রিজটার কারণে মানুষের অনেক দুর্বিষহ, মানে যাতায়াত অনেক দুর্বিষহ হচ্ছে। এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়ায় চলা একদম অনুপযোগী। আমরা আমাদের বাইকটা অনেক কষ্ট করে এখানে নিয়ে আসছি। আসলে সুকুমার অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক। তো ঠিক আছে।